সবাইকে স্বাগত জানাই MomotaroSun চ্যানেলে। এটা অনেক খুশি দেয় যে আমি ভিডিও না দেওয়ার পরও আমার এত ভালোবাসা আপনাদের থেকে আমি পাচ্ছি। প্রায় 3 মাস হতে যাচ্ছে আমি কোনো ভিডিও দেই না, কিন্তু আমার চ্যানেলের ওয়াচ টাইম, আমার চ্যানেলের লাইকস কখনো কমতেছে না। যেরকম আমার ওই নর্মালি রানিং দেওয়ার সময় ছিল, এখনও সেরকমই আছে। তো এটার জন্য অনেক অনেক ভালোবাসা সবার জন্য, এভাবে সাপোর্ট করার জন্য। আসলে আমি যদি থেমে যাই, কিন্তু আমি যে জিনিসটা করেছি ওই জিনিসটা থেমে থাকতেছে না। আমার চারপাশের সার্কামস্ট্যান্সেস একটু নয়েজি, তো আমার ভিডিও আসলে বা অডিও বুকটা না বানানোর প্রধান কারণ হচ্ছে ওটা, কারণ আমি এমন একটা জায়গায় বর্তমানে বসবাস করছি যেখান থেকে আসলে যেখানে খুবই নয়েজি প্লেসটা বলা যেতে পারে যে 24 ঘন্টাই আসলে হাইওয়ে। সো এখন কিছু করার নেই, আমি এই জন্য সেরকম প্লেস পাচ্ছি না, তো এই জন্য আমি রেকর্ডও করতে পারছি না। এই যে যেভাবে আমি বলতেছি এটার মধ্যে চেষ্টা করেও আমার সেরকম নয়েজ চলে আসতেছে। আর এখন আমার অবস্থাটা এরকম না যে আমি হচ্ছে একটা ভালো স্টুডিও বা জাতীয় জিনিসের বা এরকম টাইপের একটা মাইক কিনবো। সো এখন তার আগ পর্যন্ত আসলে কিছু করার নেই। হ্যাঁ, এখন যেহেতু ভালোবাসেন আপনারা আমার বলা বা তিন গোয়েন্দা ভালোবাসেন, যেহেতু আমার পড়াটা আপনাদের ভালো লাগে, সো আমি আমার কাছেও কষ্ট লাগে যে আমি এই জিনিসগুলো আপনাদের জন্য নিয়ে আসতে পারি না। তো আমারও খারাপ লাগে যে আমি আসলে এভাবে এখন পড়তে পারি না, কিন্তু এখন ওই জিনিসটা না হওয়া পর্যন্ত আমি আসলে পারতেছি না। আর এমনিতেও আমার ইউটিউব চ্যানেল যেটা ছিল ওটা ইউটিউব আসলে এক প্রকার ব্লক করা বলা যেতে পারে বা মনিটাইজেশন অফ করে দেয়া, হ্যাঁ, তো সেটা হয়ে রয়েছে। তো এখন আমি ভয় পাচ্ছিলাম যে হয়তো আমি এই যে এই কারণে ভিডিও দিচ্ছি না বা অডিওবুক দিচ্ছি না চ্যানেলে, তো এর জন্য হয়তো বাদ চলে যেতে পারে বা মনিটাইজেশন পুরোপুরি অফ করে দিতে পারে। কিন্তু আমার ওয়াচ টাইম বা ভিউগুলো সবসময় ন্যাচারালি যেভাবে থাকার সেভাবেই রয়েছে। আর তার চেয়ে বড় কথা যে জাতীয় কমেন্টগুলো আপনাদের থেকে পাচ্ছি আমি, যে হচ্ছে দিচ্ছি না কেন, আমি ফেরত আসি, হ্যাঁ, কিন্তু আসলে আমি যে যেভাবে বলতেছি এর মধ্যে বিভিন্ন রকম আওয়াজ আসতেছে। সো এটা আসলে কোনো একটা কিছু পড়ার সময় বা শোনার সময় এটা জিনিসটা প্রচুর সমস্যা সৃষ্টি করে। সো একটা জিনিস আমি শুনতে চাই অবশ্যই অবশ্যই সেটা ভালো জিনিস হতে হবে, তার ভিতরে সেই জিনিসটা যে বানিয়েছে তার 100% থাকতে হবে। সো এখন বর্তমানে আমার অবস্থাটা আসলে সেরকম না। সো যখন হবে তখন অবশ্যই আমি আবার ফেরত আসবো। আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার মেল আইডি তো আমি এই অডিও বুকের বা ভিডিওর সাথে আমি দিয়ে দিচ্ছি। জিনিসটা আমার কাছেও খারাপ লাগছে যে আমি আপনাদের সাথে আসতে পারতেছি না বা আমি জিনিসটা বলতে পারতেছি না, তবে ইনশাআল্লাহ একটা সময় ঠিকই দেখা হবে বা অডিও বুক আমি আবার দেব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফিজ।